প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত একটি দেশ নিয়ে। এই দেশটির নাম Croatia. দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, এই ক্রোয়েশিয়ার ভিসাটি বর্তমানে বাংলাদেশ থেকে হচ্ছে। ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল বর্তমানে রয়েছে বাংলাদেশে। এটি আপনাদের জন্য একটি সুখবর, খুশির সংবাদ। ক্রোয়েশিয়ার Visa পাওয়ার জন্য এখন আর বাংলাদেশের বাইরে আপনাকে অর্থ খরচ করে সময় ব্যয় করে যেতে হবে না। ক্রোয়েশিয়ার ভিসাটি পেতে সর্বোচ্চ সময় লাগবে পাঁচ থেকে ছ মাস। আপনি পারমিট পাবেন দুই থেকে আড়াই মাস বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে। তার পরবর্তীতে চার থেকে সাড়ে চার মাসের মধ্যে আপনি পাবেন Visa. পরবর্তী ষষ্ঠতম মাসের মধ্যে আপনি Croatia পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এই ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে সবচেয়ে অথেন্টিক Visa, সঠিক Visa. কারণ এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। শুধু আপনি আপনার ফাইল জমা করবেন, অপেক্ষা করবেন, Visa পাবেন ইনশাআল্লাহ। বিনা ইন্টারভিউতে আপনি ক্রোয়েশিয়ার ভিসাটি লাভ করছেন শতভাগ নিশ্চিত গ্যারান্টি হিসাবে। দর্শক, Croatia, তাহলে Croatia দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমরা জানবো ক্রোয়েশিয়াতে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে।
Food processing, food packeting কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমরা জানবো আপনি যে গিয়ে ক্রোয়েশিয়াতে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি প্রাপ্ত হবেন, কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
ক্রোয়েশিয়াতে আবেদন করতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং একাডেমিক সার্টিফিকেট এবং যোগ্যতার সার্টিফিকেট যদি থাকে এবং অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে, এগুলো আপনি জমা করতে পারেন। এবং লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা দেওয়ার পর এটিকে লিগ্যালাইজেশনের কাজটি সেরে নিতে হবে। তবে এই কাজটি যদি আপনি নিজে নিজে করাতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি আপনি নিজে না পারেন তাহলে আমাদের এজেন্টের মাধ্যমে করাতে হবে। এর জন্য এজেন্সির যে ফিস রয়েছে এটি হচ্ছে তিরিশ হাজার টাকা। আমরা ক্রোয়েশিয়ার প্যাকেজ মূল্য রেখেছি দু রকমের, একটি হচ্ছে অগ্রিম ছাড়া আর একটা হচ্ছে অগ্রিম সহ। এই প্যাকেজ মূল্যগুলো কত এবং কিভাবে নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, যারা নিশ্চিত Visa নিয়ে ক্রোয়েশিয়া যেতে চান আপনারা খুব দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা দিন। আমাদের ঠিকানা স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে ফোন করে জেনে নিতে পারেন বা zero one seven one two two zero one eight double zero. আমি আবারও বলছি zero one seven one two two zero one eight double zero. এই নাম্বারে আপনারা ফোন করে আমাদের ঠিকানা অথবা গুগলের যে লোকেশন সকল কিছু জেনে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।